পৃথক কামতাপুর রাজ্যের দাবিতে মালদার বামনগোলায় জোরদার আন্দোলন। পৃথক কামতাপুর রাজ্য গঠনের দাবিতে তীব্র আন্দোলনে সরব হলেন কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের সদস্যরা। শুক্রবার বেলা দুটো নাগাদ বামনগোলা ব্লকের পাকুয়াহাট এলাকায় সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি পালন করা হয়। এদিন কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের নেতাকর্মীরা বহু সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে এক বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি পাকুয়াহাটের বিভিন্ন পথ পরিক্রমা করে বামনগোলা বিডিও অফিসে পৌঁছায়। সেখানে উপস্থিত সংগঠনের সদস্যরা একাধিক দাবিতে স্লোগান তুলে বিক্ষোভ দেখান। বিক্ষোভের মূল দাবিগুলির মধ্যে ছিল পৃথক কামতাপুর রাজ্য গঠনের দাবি। বিক্ষোভের শেষে সংগঠনের পক্ষ থেকে ভারত সরকারের উদ্দেশ্যে তাদের দাবি দাওয়া সম্বলিত এক ডেপুটেশন বামনগোলা বিডিওর মাধ্যমে প্রেরণ করা হয়। এদিন এই কর্মসূচিতে নেতৃত্ব দেন কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের মালদা জেলার সভাপতি প্রীতম সিংহ, সঙ্গে ছিলেন সংগঠনের অন্যান্য নেতাকর্মীরাও।
কামতাপুরের জনজাতির জয় হোক, কামতাপুরের জনজাতির জয় হোক, উত্তরবঙ্গের জনজাতির জয় হোক, উত্তরবঙ্গের জনজাতির জয় হোক।
বামনগোলা ব্লকে এসেছি বিডিওর কাছে এবং আমরা যেটা আমাদের ডেপুটেশন ছিল সেটা জমা দেওয়া হয়ে গেল এবং সাথে আমাদের রিসিভ কপিও দেওয়া হয়ে গেছে। আজকে যেটা আমরা মিছিল শান্তিযুক্তভাবে করছি সেটা হচ্ছে আমাদের কয়েকটা দাবি দাওয়া আছে, সেগুলিকে নিয়ে।
কি দাবি আছে আপনাদের?
আমাদের প্রথমত আছে আমাদের কামতাপুর গ্রেটার কোচ রাজ্য পুনর্গঠন এবং দুই হচ্ছে এসটি করা, সাথে আমাদের রাজবংশী এবং কামতাপুরী ভাষার সাংবিধানিকভাবে স্বীকৃতি দান করা এবং সাথেই হচ্ছে রাষ্ট্রপতি দ্বারা কেলো অধ্যক্ষদের ক্ষমা প্রদান করা এবং কেলো কেলোদের পুনর্বাসন করা। এই কয়েকটা দাবি নিয়ে আমরা আজকে সরকারের কাছে ডেপুটেশন জানিয়েছি এবং আবেদন করেছি। কি আছে আমার কাছে? আমার নাম প্রতিমা সিংহ, আমি আছি কেএসডিসির মালদা ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট। সেগুলো আমরা তুলে ধরেছি এবং শান্তি চুক্তির মাধ্যমে আমরা কোনো ঝামেলা বা কোনো কিছু করতে যাচ্ছি না। আমরা শান্তি চুক্তি শান্তিভাবে ভারত সরকারের কাছে কিছু আবেদন আছে এবং দাবি আছে, সেগুলো যেন মানে নেওয়া হয় সেই জন্যই আসা, সেই জন্য মিছিলটা করা।
কি দাবি? দাবি
আমাদের দাবিটা হচ্ছে, এক হচ্ছে আমাদের কামতাপুর গ্রেটার কোচ রাজ্য পুনর্গঠন, দুই হচ্ছে আমাদের এসটিকরণ এবং তিন হচ্ছে আমাদের যে রাষ্ট্রপতি স্বাক্ষরিত যে কেএলওগুলো আছে তাদের তাদের যেন ক্ষমা প্রদান করা হয় এবং আমাদের ভাষা যে রাজবংশী ভাষা এবং কামতাপুরী ভাষা সেটা সাংবিধানিকভাবে যেন স্বীকৃতি দেওয়া হয় এবং আমাদের কেএলওর মানুষগুলো যে আছে তাদেরকে যেন পুনর্বাসন করা হয়। এগুলো আমাদের কয়েকটা দাবি আছে ভারত সরকারের কাছে।
আজকের কর্মসূচিতে আপনারা কি তৃণমূলের, রাজ্য সরকার তৃণমূলের কি সমর্থন চাইছেন?
আমরা সমর্থন অবশ্যই চাইবো, আমাদের বিজেপি থেকে বা আমাদের তৃণমূল থেকে বা অন্যান্য পার্টি থেকে আমরা অবশ্যই সমর্থন চাইবো এবং আমরা সরকারের কাছে আমরা আশাবাদী এবং আমরা তাদের উপর ভরসা করে আছি এবং বিনম্রভাবে তাদের কাছে আবেদন যেন আমাদের যেগুলো দাবি আছে তৎক্ষণাৎ আমাদের যেন যে জাতি আছে আমাদের রাজবংশী কামতাপুরের গ্রেটার জাতি সেগুলোকে যেন আমাদের দাবিগুলোকে তাড়াতাড়ি দেওয়া হোক, তাদের কাছে আমাদের বিনম্র আবেদন এবং অনুরোধ থাকলো।
আপনাদের আজকের মিছিলে কয়েকজন তৃণমূলের জনপ্রতিনিধিকেও দেখা গেল, তাদেরকে কি আমন্ত্রণ করেছেন না স্বেচ্ছায়?
তারা নিজেরাই এসছে এবং তারা সমর্থন করেছেন এবং আমাদের এই কামতাপুর রাজ্যে শুধু রাজবংশী নেই, আমাদের মধ্যে আদিবাসী আছে, আপনারা দেখতে পাচ্ছেন মিছিলে আদিবাসী আছে, আর বাঙালি আছে এবং আরও মুসলিম আছে, আর অন্যান্য জাতিগুলো আমাদের কামতাপুর ভাষার জন্য সবাই দাবি করছে, সবাই সহযোগিতা করছে।
সবাই সহযোগিতা সহযোগিতা সহযোগিতা। আগামীতে আপনাদের রূপরেখা কি হবে দাবি না মানা হলে?
দাবি না মানা হলে সেটা তো আমরা প্রথমে আমরা বল আমি তো বললাম যে সরকারের কাছে আমাদের শান্তি চুক্তি আলোচনার মাধ্যমে আমরা চাই সেগুলো জিনিস, কিন্তু ওরা যদি না দেয় তাহলে আমাদের কামতাপুরের মানুষের মনে যে একটা ক্ষোভ জ্বলছে, একটা যে আগুন জ্বলছে, সেটার জন্য কিন্তু একটা ভয়াবহ পরিস্থিতি হবে এবং আমাদের কামতাপুরি যে কোচবিহার রাজ্যের মাটি আছে সেখানে দাও দাও করে আগুন জ্বলবে, সেটার জন্য আমাদের কামতাপুরীবাসী এবং গ্রেটার কোচ রাজবংশীবাসী সেটা দায়ী থাকবে না। এটাই।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে Pratima Singha, president of K S D C Darjeeling Malda district. এটাই, ধন্যবাদ।